হকারদের কল্যাণে তৈরি হয় মতিঝিল হকার্স ইউনিয়ন। বরাদ্দ পান সরকারি জমি, গড়ে উঠেছে বিরাট ভবন, কিন্তু সেখানে অবহেলিত হকাররাই। কমিটি আর সমিতির নামে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ইউনিয়নের নেতাদের বিরুদ্ধে, আর সেই টাকায় তারা বনে গেছেন বাড়ি গাড়ির মালিক। কারা কিভাবে এসব করছে তা জানাতে এবারের একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন সহকর্মী রবিউল ইসলাম। রাজধানীর যাত্রাবাড়ি পার হলেই নারায়ণগঞ্জের সানারপাড় এলাকা। সেখানে কলেজ রোডে বি ব্লকে পাশাপাশি দুটি বড় বাড়ি। নিশ্চয় কোনো বড় ব্যবসায়ী বা টাকাওয়ালারই হবে। সেখানে নাম ফলক রয়েছে আর মালিকের নাম লেখা আব্দুল হক।
এখানে তিনটা বাড়ি, এই একটা, ওখানে একটা, আর পিছার একটা আছে।
এলাকাবাসী জানান, এই দুটি বাড়িই নয়, একই এলাকাতে রয়েছে আরও একটি বাড়ি। তবে তারা শুনেছেন তার সম্পদ রয়েছে ঢাকা এবং নোয়াখালীতেও। চলেন নাকি দামি গাড়িতেই।
হক সাহেব তো এখানে বাড়ি বাড়ি আছে, তার সেই হিসেবে চিনি। ওনার বাড়ি তো হলো নোয়াখালী।
আমার লোনও আছে এবং সরকারকে মনে করেন প্রতি বছর কি জানি বলে যা দেওয়ার দেওয়ার তার ট্যাক্স দেওয়ার তো সব কিছু আছে। এই হ্যাঁ, লোনে করছি।
এবার সানারপাড়েই দোতলা একটি নতুন বাড়ির দেখা মিলল, যার মালিক মোহাম্মদ মোস্তফা। পাশেই আরেক গলিতে তার রয়েছে আরও একটি বড় বাড়ি। এলাকাবাসী জানান, বাড়ির মালিক মারা গেছেন কয়েক বছর আগে। এসব দেখাশোনা করেন তার সন্তান। যাত্রাবাড়ির ধলপুরে এই বাড়িটি বেশ মাথা উঁচিয়েই জানান দিচ্ছে নিজের অস্তিত্বের কথা। বাড়ির মালিক রুহুল আমিন। সম্পদে পিছিয়ে নেই নুরুল ইসলাম, নুরুল হক, শাহাবুদ্দিন রাও। তবে খোঁজাখুঁজিতে সন্ধ্যা হয়ে যায় রফিকুল্লাহর বাড়ি যেতে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে তার ঠিকানা। মশারি টাঙিয়ে শুয়ে আছেন টিনের ঘরে। তার একজন স্বজন কোনো মতে তাকে উঠালেন। অসুস্থতায় কথা জড়িয়ে যায় মুখে। জানালেন, হকদের হক দিতে কাজ করেছেন দীর্ঘদিন।
প্রধানমন্ত্রীর সই, তারপরে ক্রীড়া সমিতির ডাইরেক্টরের সই, এগুলো তো ধরে আমি আনছি। বিরাশি থেকে তিরানব্বই পর্যন্ত কেউ ছিল না, এগুলো বাড়ি পর্যন্ত গেছি, যাইতে আনছি। সভাপতি আছিল মোস্তফা, সভাপতি হের বাইরের খরচ চালাইছি অনেকদিন ধরে আমি, কিন্তু সে আমার কোনো পাত্তাই দিল না।
তার স্ত্রী জানান, যৌবনের পুরোটা সময় হকারদের কল্যাণে ব্যয় করেছেন রফিকুল্লাহ। হকারদের জন্য জায়গা বরাদ্দ পেতে এবং বড় স্থাপনা গড়তে কাজ করেছেন নিরলসভাবে, কিন্তু হক কথা বলায় হকরা তাকে বাতিল করেছেন।
সবাই বড় মাননে এই অবস্থা। যদি গাড় দাঁড়িয়ে দিয়ে যদি নিজে ইয়ে করতো তা আল্লাহ সবই দিত। এদের ভিতরে একটু মায়া মহব্বত হইব তো, কিন্তু হেরা মায়া মহব্বত করে না, হেরা খালি ভয় বিধি দেখায়।
নিয়ম অনুযায়ী যাওয়া ওনার বাসা গেছি আমি, আমাদের লোকজন গেছে, আমাদের রুলামি গেছে, আমরা সময় সময় যাই, ওনার খবর খবর নেই।
হকার্স ইউনিয়নের নেতারা কিভাবে এত সম্পদ করলেন তা জানার আগে আপনাদেরকে নিয়ে যেতে চাই মতিঝিলের গাউসেপাক বিপণী বিতানে। দেখাতে চাই সেখানকার চিত্র, জানাতে চাই অজানা তথ্য। রাজধানীর মতিঝিল হকার্স ইউনিয়নের মালিকানায় আছে বিশতলা গাউসেপাক বিপণী বিতান ভবন। মতিঝিল হকার্স ইউনিয়নের কার্যক্রম শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে। শ্রম মন্ত্রণালয়ের অধীনে রেজিস্ট্রার অব ট্রেড ইউনিয়নের বিভাগীয় শ্রম শাখায় উনিশশো আটাত্তর সালের তেরো জানুয়ারি নিবন্ধন হয়, যার রেজিস্ট্রেশন নাম্বার এক তিন তিন এক। সর্বপ্রথম সমিতির প্রতিষ্ঠাতা ছয়জন কার্য পরিচালনা কমিটির সাথে উনিশ জুলাই উনিশশো সাতানব্বই সালে আরও নয় জন নতুন করে মনোনীত হন। এতে পনেরো সদস্যের একটি পূর্ণাঙ্গ কার্য পরিচালনা কমিটি গঠন করা হয়। উনিশশো চুরানব্বই সালের ত্রিশ আগস্ট বিএনপি সরকার হকারদের কল্যাণে তেপ্পান্ন শতাংশ জমি দুই কোটি নব্বই লাখ টাকায় বরাদ্দ দেয়। পরে পঁচানব্বই সালের ছয় জুন মতিঝিল মৌজার সিএস দাগ নম্বর তিনশো দশে আটচল্লিশ শতাংশ জমি তাদের বুঝিয়ে দেওয়া হয়। সেখানে বিশতলা গাউসেপাক বিপণী বিতান ভবন নির্মাণে নকশাটি সাতানব্বই সালের এক জানুয়ারি রাজউকের অনুমোদন পায়। সাতানব্বই সালের আঠাশ ফেব্রুয়ারি সাধারণ সভা এবং উনিশ জুলাই বিশেষ সাধারণ সভায় সমিতির ছয়শো পঞ্চাশ জন সাধারণ সদস্য থেকে বিশতলা ভবনের সাততলা পর্যন্ত নির্মাণে আট কিস্তিতে দুই লাখ টাকা করে চাঁদা নেওয়া হয় এবং জমির অবশিষ্ট মূল্য আলাদা নির্ধারণ করা হয়। দ্বিতীয় পর্যায়ে দুই হাজার ছয় সালের চোদ্দ আগস্ট সাততলার উপর থেকে বিশতলা পর্যন্ত নির্মাণ কাজ শেষ হলে সদস্যদের মালিকানার অংশ বুঝিয়ে দেওয়ার কথা বলে কমিটি। মতিঝিল হকার্স ইউনিয়ন কার্য পরিচালনা কমিটি দুই হাজার আট সালে ঠিকাদারি প্রতিষ্ঠান আয়ু প্রপার্টিজের সাথে চুক্তি করে। দুই হাজার পনেরো সালের আগেই নাকি বিশতলা পর্যন্ত চোদ্দটি ফ্লোরের নির্মাণ কাজ শেষ হয়। প্রতিটি ফ্লোরের পরিসর তেরো হাজার ছয়শো তিয়াত্তর বর্গফুট। চুক্তিতে দেখা যায় আটটি ফ্লোর পাবে নির্মাণকারী প্রতিষ্ঠান আর হকার্স ইউনিয়ন পাবে ছয়টি। এ নিয়ে ক্ষুব্ধ সদস্যরা।
আমরা দোকানপাট কোনো কিছু পাইতেছি না, আমরা সব জায়গাতে আমরা প্রতারিত।
অনেকগুলো স্পেস ওনারা সম্ভবত রেন্ট দিয়েছে বা কিছু সেল করেছে, তো আমাদেরটা আমরা পাইনি আর কি এখন পর্যন্ত উপরে।
ফিফটি পার্সেন্ট সদস্যের মেজরিটি তারা একটা সাপোর্ট নিতে হবে, নিতে হবে। এখানে দেখা যায় পাঁচজন সদস্যও জানে না যে এখানে কি করতেছে।
আমার দোকান কোথায় আমি তাই তো চিনি না, জানিই না।
তবে চুক্তিপত্রে দেয়া ঠিকানা অনুযায়ী নির্মাতা প্রতিষ্ঠানের খোঁজ করে একুশের চোখ। সেখানে তাদের কার্যালয় বন্ধ এক বছরেরও বেশি সময় ধরে। একুশের চোখে এবার সময় হলো একটি বিরতির, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত একুশের চোখে। হকারদের কল্যাণে তৈরি মতিঝিল হকার্স ইউনিয়ন এবং গাউসেপাক মার্কেটটি কুক্ষিগত করে রেখেছে কমিটির প্রভাবশালীরা। চক্রটি ফুলে ফেঁপে উঠলেও বঞ্চিত সাধারণরা।
মতিঝিল হকার্স ইউনিয়নের যারা সদস্য তারা অধিকাংশ ছিলেন ঢাকা শহরে ভূমিহীন ভাসমান হকার, সংখ্যা ছয়শো পঞ্চাশ। সংগঠনের আবেদনে সরকার মানবিক বিবেচনায় হকারদের জীবনমান উন্নতির জন্য নামমাত্র মূল্যে জমি দেয়। অভিযোগ, বর্তমানে সংগঠনে অধিকাংশ নতুন সদস্য। এটি সাধারণ সম্পাদক সহ অন্যরা করেছেন নিজেদের স্বার্থ রক্ষায়।
হকার্সদের উদ্দেশ্য ছিল যে একটা মার্কেট হবে, মার্কেটের মধ্যে যারা হকার আছে সবাই মিলে একসাথে এটা ভবন হবে, ভবনে বিজনেস করবে সবাই।
এটার উপরে আমাদের ভবন হয়েছে, ভবনে আমরা ভবনের খরচ দিছি
ছত্রিশ হাজার টাকা করে দিছি আমরা কিস্তি।
পঁচিশ শতাংশ পেমেন্ট করার জন্য বলছে, বিরাশি লক্ষ টাকা পেমেন্ট করছে, আরও দুই কোটি নয় লক্ষ টাকা এখন পর্যন্ত পরিশোধ করে নাই।
হকারদের কল্যাণে পরিচালিত হলেও মূলত হকাররাই থাকেন অবহেলিত।
যাদের কল্যাণে মূলত গভর্নমেন্ট এই জমিটুকু আমাদেরকে বরাদ্দ দিয়েছিলেন, এটা ব্যক্তি আপনাকে বা কাউকে দেওয়া হয় না, এটা অনেকগুলি মানুষকে এই জমিটা দেওয়া হয়েছিল। সাড়ে ছয়শো মেম্বার আমরা, তো এটা তাদের কল্যাণে এই কাজটা হয় নাই।
কিছু একটা করে খাওয়ার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য ওদের নামে এরা বরাদ্দ নেওয়া হয়েছে, কিন্তু ওদেরকে দুই টাকার মূল্যায়নও করা হয় না।
প্রতি বছর শেষে এজিএম বা সাধারণ সভা করা এবং দুই বছর পর পর সরাসরি সদস্য ভোটের কার্য পরিচালনা কমিটি নির্বাচন করার বাধ্যবাধকতা রয়েছে গঠনতন্ত্রে, কিন্তু তারপরেও এখন পর্যন্ত কোনো নির্বাচন হয়নি। উনিশশো সাতানব্বই থেকে পনেরো সদস্যের কমিটি চালাচ্ছেন সব কার্যক্রম। দুই হাজার আট সাল থেকে হয়নি এজিএমও।
সাতজন লোক মারা গেছে কিন্তু বিভিন্ন সময়, তারপর দুইজন লোক প্যারালাইসিস ইনঅ্যাক্টিভ, আর বাকি ছয়জন লোক তারা কিভাবে কি করতেছে না করতেছে আমি জানি না। নিয়মতান্ত্রিকভাবে মনে করেন যারা মারা গেছেন তাদের এই গ্যাপটা ফিল আপ করতে হলে নির্বাচন লাগে, ওরা কিভাবে পরিচালনা করে এটা আমাদের কোনো বোধগম্য নয়।
নিয়ম তো হইল প্রতি বছর একটা এজিএম ডাকা উচিত, বা অন্তত দুই তিন বছর পরে কিছুই হয়নি।
আজকে গত পঁচিশ বছরে একবারও কোনোদিন মিটিং হয় নাই, এজিএম এ কোনোদিন যাইতে পারেনি।
মিটিং টিটিংও খুব কম হয় বা আমাদেরকে ওইভাবে মূল্যায়নও করা হয় না।
সব কিছু মেম্বার হিসেবে আমার জানার রাইট আছে, তো এগুলো আসলে কিছুই জানতে পাই না।
আয় ব্যয়ের কোনো হিসাবও পান না সদস্যরা, উল্টো সব কার্যক্রম থেকে দূরে রাখা হয় তাদের, বুঝিয়ে দেওয়া হয় না পাওনাও।
এক দুই বছর পর একটা চিঠি দিয়ে যায় না এখানে একটা খরচ হয়েছে, কিভাবে খরচ হয়েছে, কেমনে হইলো, কে করলো, আমরা কিছু জানি না।
নির্বাচিত কোনো কমিটি নেই এখানে, এবং আমাদেরকে এই পর্যন্ত কোনো কিছু আয় ব্যয় কোনো কিছুর কিছুই ওনারা দেয় না।
দেখা যায় হঠাৎ একটা মেসেজ আসে, তাও সেটা লিখিত বা মৌখিক কিছুই না, আরেকজনের মাধ্যমে শুনতে পাই।
বিশতলা পর্যন্ত ভবন নির্মাণের সময় ঠিকাদার জমির মূল্য কত দিয়েছে তা জানায়নি কমিটি। ভবনের আয় থাকলেও সদস্যদের চাঁদা অব্যাহত রাখা হয়েছে। কিছুদিন চাঁদা না দিলেই সদস্যপদ বাতিল করে দেয় কমিটি।
দুই হাজার আট সালে উনি একটা ডেভেলপারের সাথে চুক্তি করছে, চুক্তি প্রক্রিয়াটা কোনভাবে করছে এটা আসলে কোনো মানে সদস্যরা জানে না। নিয়ম হলো কি, আপনি একটা ভিত ছয়তলা পর্যন্ত করা পরে যদি আপনি ডেভেলপারকে দেন, তাকে কি আপনি ষাট পার্সেন্ট দিতে পারেন?
সদস্যদের যৌথ মালিকানার ভূমির উপর তৈরি ভবনের আঠারো তলার পুরো স্পেস বিক্রি করেছেন, যা অবৈধ বলছেন সদস্যরা।
নোয়াখালী ক্লাবের কাছে বিক্রি করছে আট কোটি টাকা।
কারে জিজ্ঞেস করি আপনি আমার জায়গা বিক্রি করেন, এটা একটা সমিতির জায়গা।
যে জমির মূল্য এখনো পরিশোধ হয় নাই, তাহলে এই ডেভেলপার কি করে এই জমি কিনতে পারে?
আমরা উপরে বিশ থেকে আঠারো বা উনিশ দুইটা ফ্লোরে আমরা কিছু না কিছু সদস্যদের দিব, এখন পর্যন্ত আমরা পাই না, এটাই সত্য।
ক্ষোভ রয়েছে সদস্যদের গুরুত্ব না দিয়ে কমিটি ইচ্ছেমতো নকশা বহির্ভূত দোকান তৈরি এবং বিক্রি করায়।
কিছু অবৈধ দোকান এখানে উঠছে অনুমতিবিহীন, ম্যাপে নাই, এখানে আছে সিঁড়ির নিচে চিলিকোটায় ওনারা এগুলা বিক্রি করছে, বিক্রি করে ওনারা যে যার মতো টাকা নিচ্ছে।
নেতাদের জবাবদিহিতা চাইতে গেলে দেয়া হয় হুমকি।
আমরা তো ওনাদের কাছে যেতে পারি না, এক দুইবার গেলেও ওখান থেকে সম্মানজনক অবস্থায় ফিরে আসতে পারি না, কারণ বিগত দিনটা তো জানেন, সত্যের পথে কথা বলার সুযোগ ছিল না।
তাতেও কাজ না হলে সদস্যপদ বাতিল করে কমিটি।
আমি যখন এই প্রতিবাদ করি, এই প্রতিবাদ করার পরে আমাকে ওরা উকিল নোটিশ পাঠাইছে, একটা উকিল নোটিশ পাঠাইছে এবং আমার সদস্যপদ বাতিল।
ইউনিয়নের সাধারণ সদস্যদের উন্নতির জন্য একটি কল্যাণ তহবিল খোলা হয়েছিল। সমিতির বিভিন্ন খাতের উদ্বৃত্ত টাকা কল্যাণ তহবিলে জমা করা হবে এমন স্বপ্ন ছিল সদস্যদের। এই তহবিল থেকে সাধারণ সদস্যদের কল্যাণে ঢাকা শহরের যে কোনো জায়গায় জমি কিনে গাউসেপাক আবাসন হাউজিং প্রকল্প তৈরি করা হবে। অভিযোগ, চক্রটি গাউসেপাক ব্যবসায়িক কল্যাণ পরিষদের নামে করছে সম্পদ।
গঠনতন্ত্রে লেখা আছে যে আমাদের যে ইনকাম এবং এই সমিতির আয়ের পরবর্তী প্রকল্প হবে হাউজিং প্রকল্প। এখন নিজেরা পরিচালনা করছে এবং নিজেরা নিজেদের মত মতো বিক্রি করে দিচ্ছে।
অভিযোগ, গাউসেপাক বিপণী বিতান ভবনের এই ঠিকানা ব্যবহার করে সমিতির অফিস থেকে একই কার্য পরিচালনা কমিটি গাউসেপাক ব্যবসায়ী কল্যাণ পরিষদ পরিচালনা করে।
এই কমিটি যারা পরিচালনা করতেছে, ওই কমিটি তারা পরিচালনা করতেছে একবার একই একই ভবনের একই ফ্লোর থেকে একই ঠিকানা থেকে ওটা পরিচালনা পরিচালনা করতেছে।
তারা ওই ব্যবসায়ী শব্দটা এখানে লাগাইয়া আমাদের থেকে এটা তারা ছিনিয়ে নিতে চেষ্টা করতেছে।
অভিযোগ, মতিঝিল হকার্স ইউনিয়নের বিভিন্ন অনুষ্ঠানে অতিথি হতেন সে সময়ের আওয়ামী লীগ এবং সরকারের প্রভাবশালীরা। ওবায়দুল কাদের, শাহজাহান খান সহ অনেক নেতাকে টাকা দিয়ে নিজেদের প্রভাব জারি রেখেছেন কমিটির নেতারা।
শাহজাহান খান, ওবায়দুল কাদের এদের ছত্রছায়ায় এরা একটা সাম্রাজ্য গড়ে তুলছে। এই সাম্রাজ্যটা এখনো ওদের বহাল তবিয়ত আছে।
তারা আওয়ামী লীগের আমল থেকে আপনার খুব মানে সোচ্চার। তারা যখন ওই যে ওবায়দুল কাদেরকে নিয়ে আসতো, নৌমন্ত্রী শাহজাহান খানকে নিয়ে আসতো, আইনা আমাদের মানে বিভিন্ন ভয়ভীতি দেখাইতো যে ওরা ওনাদের সাথে আছে।
সতেরো বছরের পেশিবাদী যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থার বদলতে এটা সম্ভব হয়েছে।
হকার্স ইউনিয়নের নির্বাচন না দেয়া, স্বেচ্ছাচারিতা সহ বিভিন্ন বিষয়ে অভিযোগ জমা হয়েছে শ্রম ভবনে। কথা হয় রেজিস্ট্রার অব ট্রেড ইউনিয়ন এবং বিভাগীয় শ্রম দপ্তরের পরিচালকের সাথে।
আমরা তো আসলে তাদের সমিতিটা দেখে থাকি, তারপর আমরা মনে করেছি যে বিষয়টা যেহেতু আমাদের কাছে এসেছে, আমরা একটু আমাদের একটু তদন্ত করে দেখি, এটা সার্বিক বিষয়টা আমাদের পার্টটা আমরা দেখি, আর বাকিটা যে এটা আমাদের পার্ট না, এটা আমরা আমার তদন্তকারী কর্মকর্তা বলুক যে এটা আমাদের পার্ট না, এটা কারা করবে করুক।
কথা বলি তদন্তকারীর সাথেও, জানান বিধি মেনে চলছে তদন্ত।
শ্রম আইন অনুযায়ী তাদের প্রতিনিধি তারা নির্বাচন করবে এবং সাধারণ সভা নির্বাচন না করলে কি হবে সেটা কিন্তু ওদের গঠনতন্ত্রে স্পষ্ট বলে দেওয়া আছে।
নিয়ম বহির্ভূতভাবে দোকান তৈরি, বিক্রি, পুরো একটি ফ্লোর বিক্রি সহ নানা অনিয়মের অভিযোগ বিষয়ে জানতে গণপূর্ত মন্ত্রণালয়ে যোগাযোগ করে একুশের চোখের টিম। তবে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। যাদের বিরুদ্ধে অভিযোগ এবার তাদের মুখোমুখি হব, তবে তার আগে নিচ্ছি আরও একটি বিরতি। আবারও স্বাগত একুশের চোখে। মতিঝিল হকার্স ইউনিয়নের নেতারা জড়িত আরও সমিতির সাথে। অভিযোগ, বিভিন্ন স্থানে সমিতি করে ফায়দা লুটে নেন তারা। মতিঝিল হকার্স ইউনিয়নের কার্যালয়েই একশো আট সদস্য নিয়ে দুই হাজার তেরো সাল থেকে গাউসেপাক ব্যবসায়ী কল্যাণ পরিষদ নামে আরেকটি সমিতি চালান নুরুল ইসলাম আব্দুল হকরা। অভিযোগ, সদস্যদের হিসাব না দিয়ে হকার্স ইউনিয়নের টাকায় গাউসেপাক ব্যবসায়ী কল্যাণ পরিষদ নামে সবুজবাগে নয় শতাংশ এবং মান্ডা এলাকায় তেইশ কাঠা জমি কেনা হয়েছে। মান্ডায় উঠছে বিরাট ভবন, শুরু হয়েছে বিক্রিও।
এইখানে যে গাউসে পাকের টাকা পয়সা এখান থেকে নিয়ে পরে আপনার ওই যে আরেকটা গাউসে পাক করছে, এটা মান্ডায়, ওইখানে তেইশ কাঠা জায়গা কিনছে, দশতলা বিল্ডিং তারা করছে, এখনো তারা ওইখানে স্পেস বেচা শুরু করছে।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মিতালি মার্কেট দোকানদার সমিতি থেকে নিজেদের ফায়দা লুটে তারা সরে এসেছেন বলেও রয়েছে অভিযোগ। রাজধানীর মেরুলে কাঁচাবাজার দোকানদার সমিতি করে ফায়দা হাসিল করেছেন হকার্স ইউনিয়নের কয়েকজন নেতা। মতিঝিল বকচত্বরে একটি খালি জায়গা, যেখানে এখন আনসার ক্যাম্প, সেখানে ভবন তুলে মার্কেট তৈরির কথা বলে মতিঝিল দোকানদার সমিতির নামে টাকা আদায় করেন শত শত গ্রাহকের কাছ থেকে।
এই জায়গাটা এরা বরাদ্দ নিচে কই আমাদের থেকে সদস্য পদ বিক্রি করছে। এই গাউসবাগ কম্পিউটার সমিতির লোকজন প্রায় চার পাঁচশো লোকের টাকা নিছে।
আর যার নেতৃত্বে টাকা আদায় হয়েছে তিনি বলছেন ক্ষমতাসীনদের এবং সরকারি দপ্তরে দিতে দিতেই নাকি খরচ হয়েছে সব টাকা।
ওই সময় আমরা সদস্য কিছু বেচছি যে হ্যাঁ এখানে আমরা আগাই গেছি। তখন সাত আটশো ছিল। বিভিন্ন দপ্তরে বিভিন্ন নেতা নেত্রীর ফিসে দৌড়াদৌড়ি করছি। আমাদের কাছে অনেক কাগজপত্র আছে, অনেক মন্ত্রী মহোদয়ের সুপারিশ টুপারিশ আছে তৎকালীন। তো এগুলোর ফিসে এগুলো যে দৌড়াদৌড়ি করছি, বিভিন্ন জায়গায় গেছি, পরিশ্রম করছি, টাকাটা অটোমেটিক খরচ হয়েছে।
এভাবেই সমিতির নামে টাকা তুলে নিজেদের ব্যাংক ব্যালেন্স ভারী করছেন বলে অভিযোগ রয়েছে।
মেরুন কাঁচা বাজার সমবায় দোকানদার সমবায় সমিতি, এটা মেরুন বাড্ডাতে। আমরা এখানে হাজার হাজার সদস্য, আমরা প্রত্যেক হাজার হাজার লোক মনে করেন এই এক লক্ষ টাকা করে দিলে তো কত কোটি টাকা। এইভাবে আজ তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পর্যন্ত এটা কোনো কার্যক্রম নাই।
আপনি আমার রক্ত চুষি খাইলেন আজকে তিরিশ বছর পর্যন্ত, আর পঞ্চাশ বছর পর্যন্ত খাইবেন। আপনার ছেলে সন্তানদেরকে আপনি মানুষের রক্ত ধরা টাকা দিয়ে বিল্ডিং করছে, আপনি বাগ করি লই গেলেন, আপনার ভাইয়ে এটা নিল, আপনার বন্ধু এটা নিল।
সবগুলো সম্পূর্ণ মিথ্যা। মিতালি মার্কেটে আমরা কেউ নাই, এরপরে মেরুল মার্কেটে আমরা কেউ নাই, এরপরে আপনার মান্ডা মার্কেটে তো আপনাকে আমি বর্ণনা দিলাম যে আমরা পঞ্চাশ টাকা চাঁদা দিয়ে দুই হাজার চার সালে এই সমিতি গঠন করে পরে এখন মাসে পঞ্চাশ হাজার টাকা করে আমরা এই কনস্ট্রাকশন ফি এর টাকা দিচ্ছি।
যাদের নিয়ে এত কথা হলো, এবার তাদের মুখোমুখি হতে চাই, জানতে চাই অনেক প্রশ্নের উত্তর।
গাউসেপাক ভবনে ইউনিয়নের অফিসে গিয়ে দেখা মেলে এস এম নুরুল ইসলামের। মোহাম্মদ মোস্তফার মৃত্যুর পর তিনি এখন ভারপ্রাপ্ত সভাপতি। নিজেকে বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রভাবশালী ম্যানেজার বলে পরিচয় দেন।
আমি বাংলাদেশ ব্যাংকের ম্যানেজার ছিলাম, রিটায়ার্ড। যান বাংলাদেশ ব্যাংকে এখনও এস এম নুরুল ইসলামের নামটা যদি কেউ একটা চানার ফোঁটা দিতে পারে আমি চুরি পড়ব, চুরি। সাঁইত্রিশ বছর লিডারশিপ করছি।
ব্যাংকার হয়ে হকার্স ইউনিয়নে কেন?
আটশো সত্তর জন লোকের আমি অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে আমি যে এই লোকগুলারে সেবা দিচ্ছি, আমি এখান থেকে কি পাচ্ছি? মানুষ তো মনে করে কি যে আমরা জানি এইটারে লুটটা ফুটটা খাইয়ে লইতেছে রে।
সকালবেলা কথা বলতে বলছি না সব, জি জি কথাবার্তা বলতেছি আসছে।
বিলিভ মি, লুটে পাটের কোনো প্রয়োজন নাই মানুষের সেবা করতে গেলে, সেবা দিতে গেলে।
পরে সেখানে আসেন সাধারণ সম্পাদক আব্দুল হক, সদস্য শাহাবুদ্দিনও।
এখন আমাদের শেষ অবস্থা, এখন আমাদের ইচ্ছা নাই এখানে থাকার, তাও চাইতেছি অন্ততপক্ষে মানুষের যেন ক্ষতি হয়, শেষ অবস্থা যেন একটু ভালো করে যেতে পারি।
কথা বলা যায়নি মোহাম্মদ মোস্তফার সন্তান এবং মোহাম্মদ রুহুল আমিনের সাথে। ভারপ্রাপ্ত সভাপতি কথা বলেন কমিটির বিরুদ্ধে অভিযোগ নিয়ে।
ক্ষমতার বশবর্তী হওয়ার জন্য বা হিংসার বশবর্তী হয়ে এখন চতুর্দিক দিয়ে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য চেষ্টা করতেছে।
নিজের এবং কমিটির বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করে অভিযোগকারীরা ষড়যন্ত্র করছে বলেও জানান তিনি।
যারা আমাদের বিরুদ্ধে কমপ্লেনটা করছে তাদের সংখ্যাও কিন্তু বেশি না, বারো জন লোকে সিগনেচার অনুযায়ী, তাদের সাথে ছয় জনই নাই, আর ছয়টা লোক আছে। মনির নামে এক বহির বহিরাগত লোক আইনা এখানে আমাদেরকে হুমকি ধমকি অনেক কিছুই দিছে।
লোভের বশীভূত হইয়া ক্ষিপ্ত হইয়া আর এরা পারে না, আঙ্গুর বাইর করে দিয়ে এরা এসে এরা বলছে।
কমিটির নেতারা আরও বলেন, সর্বশেষ নাকি দুই হাজার সতেরো সালে নির্বাচন হয়েছে, যদিও এমন কোনো প্রমাণ তারা দেখাতে পারেননি।
কিছু রাজনৈতিক সমস্যা, তারপর অনেক আবার আমাদের বিল্ডিংয়ের নির্মাণ কাজ চলছে, অনেক আর একটু বাধা, অনেক কিছু বলতে হয়।
চব্বিশের
যেমন মনে করেন এখানে এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে আমাদের সদস্যের মধ্যে না, বাইরে অনেকে অনেক ধরনের, আরে এত হকাররা বাইরে এত বড় বিল্ডিং করে লেগেছে, বিভিন্ন ধরনের আমাদের উপরে। এখন দেখি যে আমরা কিছু করতে গেলে একটা সুযোগ নিব, দেখা যায় আমাদের দোকানদারদের বা আমাদের মার্কেটের প্রতি এফেক্ট আসবে। তখন আমরা মিটিং করি, সবার সাথে আলোচনা করি, সিদ্ধান্ত নিয়ে যে তখন বলতেন যে ঠিক আছে না, আমরা এখন নির্বাচন করবো না, আমাদের বিল্ডিংয়ের নির্মাণ কাজ শেষ হোক, আমরা সবাই একটু শান্ত হই, আর পরিস্থিতি ভালো না দেশে, আমরা সমাজ যন্ত্রণা করব। কিন্তু দুই হাজার সতেরো পর্যন্ত আমাদের অলরেডি নির্বাচিত আমরা হয়ে আসছি।
সতেরো সালে আমাদের প্রপারলি নির্বাচন হয়েছে, যা শ্রম অধিদপ্তর বা রেজিস্ট্রার অফ ট্রেড ইউনিয়ন প্রত্যক্ষ পরিদর্শন করছেন এবং অনুমোদনও দিয়ে দিচ্ছেন।
আব্দুল হক এই হকার্স ইউনিয়ন কমিটিতে আটচল্লিশ বছর এবং মার্কেটে ত্রিশ বছর ধরে একই দায়িত্ব পালন করছেন। নির্বাচন না হলেও নিয়ম মেনেই নাকি তিনি করছেন সব। আয় ব্যয়ের হিসাবও নাকি তারা দেন নিয়মিত।
সরকারি দেনা ফানা আছে, তারপর আপনার সিটি কর্পোরেশনের দেনা আছে, তারপরে রাজউকের সাথে সমস্যা আছে, এগুলো মোকাবেলা করতে তাও আমরা সভা করি, সিদ্ধান্ত নিয়ে এইভাবে আমাদের এগুলো সমাধান করছি। কিন্তু কারো ক্ষতি করা কিছু করা হয় না।
মার্কেট ভবনে নকশা বহির্ভূত দোকান তৈরি আর তা বিক্রি এবং পুরো একটি ফ্লোর বিক্রি বিষয়ে বলেন, সবার কল্যাণে এসব করেছেন তারা।
দেখা যায় একটা যে কোনো সমস্যার সৃষ্টি হয়েছে, এটা সমিতির আওতায় ছিল, তখন সমিতি যে এই সমস্যার সমাধানের জন্য এই দোকানটা আমরা আরেকজন কাছে দিয়ে দেবো টাকাটা সংগ্রহ।
আব্দুল হক জানান, তিনি নিজেও ফুটপাতে পানের দোকান করতেন, তাই ইউনিয়নের সবার কল্যাণেই কাজ করছেন তিনি।
আল্লাহর রহমতে আমরা তিল তিল করে আমরা ফুটপাত থেকে আল্লাহ আমাদেরকে এখানে আসছে। এখানে আমাদের এই আমরা যদি এমন কিছু করতাম তাহলে আজকে বিশতলা ভ্রমণ করতে পারতাম না।
দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey Television, Jahangir টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।